আমি জানি 5 তারিখ আমাদের হত্যা করতে চেয়েছিল, যেভাবে হোক খোদা যেমন গ্রেনেড হামলার থেকে বাঁচিয়েছে বা ওই বোমা হামলা তার থেকে বাঁচিয়েছে, গুলি থেকে বাঁচিয়েছে, চট্টগ্রামে গুলি, কোটালীপাড়া বিশাল বোমা, এর থেকে যেমন বাঁচিয়েছে সেই 21 আগস্ট গ্রেনেড হামলা থেকে, ঠিক সেইভাবেও এবার কিন্তু মাত্র কয়েক মিনিটের জন্য আমরা বেঁচে গিয়েছিলাম। এটা আল্লাহর ইচ্ছা, নইলে সেদিনই তো তাদের অন্য ধরনের ইচ্ছা ছিল যে আমাদের দুইজনকে শেষ করতে পারলেই বোধহয় তাদের মনোবাঞ্ছা পূর্ণ হতো। সেটা না পেরে এখন আপনারা দেখেন মিথ্যা মামলা দিয়ে আমি, রেহানা, আমাকে তো মৃত্যুদণ্ডই দিয়ে দিয়েছে, তাতে আর কোনো চিন্তা নাই তাদের। আর এরপরে রেহানা এবং জয়, পুতুল, ববি, টিউলিপ, রূপন্তী সবাইকে, প্রত্যেকের বিরুদ্ধে মামলা। কিসের মামলা? 10 কাঠা জমি আমরা কিনেছিলাম পূর্বাচলে। খুব বড় অপরাধ করে ফেলেছি আমরা, কারণ এত কম কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কিনে নিয়েছে 4080 কাঠা জমি পূর্বাচলে তার। আবার আমরা কক্সবাজারেও নিসর্গ নামে তার একটা রিসোর্ট আছে, আর পূর্বাচলেও সে এই 4080 কাঠা জমি নিয়ে সেখানে রিসোর্ট করেছে। উত্তরায় তার 300 কাঠা জমি, চট্টগ্রামে 87 কাঠা জমি, এবং আরও তো অনেক আছে, খোঁজ করলে আরও পাওয়া যাবে। তার ফিক্সড ডিপোজিট 5000 কোটি টাকা, আমাদের পেয়েছে মাত্র সব মিলে টিলে বোধ হয় 1 কোটি কত লক্ষ টাকা পেয়েছে আবার, বাস এর বেশি আর কিছু পাওয়া যায়নি। লকার ভেঙে সমস্ত সোনাদানা বের করলো, একটা লকারে নাকি কিছুই পেলো না, তা সেগুলি গেল কোথায়? আমি জীবিত থাকতে সেগুলি ভাঙলো। প্রধানমন্ত্রী হওয়ার পরে তো আমি লকার খুলিনি যে প্রধানমন্ত্রী হয়ে সেখানে সোনাদানা রেখে এসেছি। 1975 সালে আমার বাবা মাকে হত্যার পর এরকম অনেক অপপ্রচার করেছে। 81 সালে আমি আসার পর ওই বাড়িটা 12ই জুন আমার হাতে যখন দেয়, তখন ওখানে যা সোনাদানা পেয়েছিল আমার হাতে দেয়, সেগুলি লকার নিয়ে আমি সেগুলি রাখি। এছাড়া পুতুলের বিয়ে বা জয়ের বিয়ের সময় যা উপহার টুপহার পেয়েছিল ওখানে তারা রেখে বিদেশে চলে যায়। সেইগুলি নিয়ে অনেক কিছু বলার চেষ্টা। তা আমরা তো একেবারে ফকির থেকে উঠে আসিনি, আমাদের পরিবার একটা ঐতিহ্যবাহী পরিবার। হ্যাঁ, আমরা হয়তো শোষা করি না, পড়ি না, ওসব দেখাই না, কারণ আমার আব্বা বলেছিলেন যে ওই দামি গহনা, দামি কাপড় পরে কাকে দেখাবে, যে দেশের মানুষ ভাত পায় না, পরবে ছোট ছোট জিনিস পরবে, হালকা জিনিস পরবে। আমরা সেই কথা মেনে চলি, আমরা ওগুলি শোষা করিনি কখনোই না। আমরা সাদা সিধে জীবনযাপন আমার বাবা করে গেছেন, মা করে গেছেন, আমরা সেটাই বিশ্বাস করি, সেভাবেই চলি। সেখানেও নানা রকম কথা বলার চেষ্টা করেছে। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের মানুষের প্রতি যে তারা অন্তত এগুলি, তাদের ওই অপপ্রচারগুলি বিশ্বাস করেনি। কিন্তু 6000 টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের একজন ম্যানেজারের 5000 কোটি টাকার ফিক্সড ডিপোজিট হয় কোথা থেকে? আর এত সম্পদ আসে কোথা থেকে? 4080 কাঠা জমি পায় কোত্থেকে? সে কোথা থেকে এলো? সেই জবাবটা তো তাকে আগে দিতে হবে।
আর তার এবং তার আত্মীয় স্বজন বা কাদের লকার মকার আছে কিনা সেগুলো আমরা খুঁজে দেখবো ভবিষ্যতে, ইনশাল্লাহ দিন আসবে। তা আমি এটুকুই বলবো যে আমি জানি আমাদের নেতাকর্মীরা খুবই কষ্টে আছে, চরম জুলুম চলছে, একটার পর একটা কারখানা বন্ধ, আওয়ামী লীগের নেতাদের কারখানা রাখবে না, পুড়িয়ে দিচ্ছে, মানুষ পুড়ে মারা যাচ্ছে, শ্রমিক বেকার হয়ে গেছে। বিদেশে আগে আমরা কর্মসংস্থান ব্যবস্থা করতাম, 25টা দেশ ভিসা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ থেকে কাউকে নেয় না। গার্মেন্টস ইন্ডাস্ট্রির অর্ডার বিদেশে চলে যাচ্ছে। এই যে রোহিঙ্গাদের জন্য আমি থাকতে তো তাদের পুরো খাবার দাবারের ব্যবস্থা, ভালো একটা অনুদান আসতো, সেই অনুদান এখন কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে তাদের দুই বেলা খাবার জোটানো মুশকিল। এখন আর কেউ সেই সহযোগিতা হাত বাড়ায় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে ওই রোহিঙ্গা থেকে শুরু করে আমাদের সাধারণ জনগণ থেকে শুরু করে সবাই আজকে চরম দুর্ভোগ পোহাচ্ছে। আর হামলা, মামলা, গুম, আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীকে গুম করে ফেলেছে, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এমন কোনো পরিবার নাই যে যেখানে আঘাত না করেছে। তারপরেও আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে ধন্যবাদ জানাই যে এত আঘাতের পরেও তারা ঘুরে দাঁড়িয়েছে। আজকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, এই দুঃশাসনের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, এই জঙ্গি শাসনের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আজকে সমস্ত জঙ্গিদের কারাগার থেকে মুক্ত করে আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে জেলখানা ভরে ফেলেছে। আমাদের কয়েক লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, এই হামলা, মামলা, গুম, খুন, এইগুলি হচ্ছে ইউনূসের বড় গুণ। আজকে দরিদ্রের হার বাড়িয়েছে, 6 কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, যেখানে আমি 5 কোটি পরিবারকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উন্নত করেছিলাম, আজকে তারা আবার গরিব হয়ে যাচ্ছে। কেন এই দেশটাকে এইভাবে ধ্বংস করলো সেটা আমি বুঝি না। আমরা যেখানে রেখে এসেছিলাম সেখান থেকেও যদি দেশটা এগিয়ে নিয়ে যেত তাহলে তো এমনটা হতো না। আজকে সংস্কারের কি সংস্কার করবে, এমন সংস্কার করেছে যে আজকে দরিদ্রের হার বাড়িয়েছে। সংস্কারের ঠেলায় মানুষ ঘরে থাকতে পারে না, জনগণের নিরাপত্তা নাই, চাঁদাবাজি, মাস্তানি প্রতি পদে পদে, প্রত্যেকটা কাজে চাঁদা দিতে হবে, প্রত্যেকটা কাজে দিতে হবে। এবং এরা তো দিন রাত তাদের দুর্নীতি আজকে এমন পর্যায়ে পৌঁছেছে যেগুলো এখন প্রকাশ্য, লাজ লজ্জাও নাই। পয়সা ছাড়া একটা কাজ কেউ করাতে পারবে না। কেউ কথা বলবে, বাস তার অবস্থা ঠিক, হয় মামলা দিয়ে জেলে ঢুকাবে, নয়তো আর জেলখানায় গেলে তো মৃত্যুপুরী, মৃত্যুপুরী। সমস্ত তালিকা আমার কাছে এখন। আর কত? আজকে সকলকে রুখে দাঁড়াতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে, যে দেশটাকে এই ধ্বংসের হাত থেকে মুক্ত করতে হবে। আমরা বাংলাদেশের মানুষ শান্তি চাই, বাংলাদেশের মানুষ সুন্দরভাবে বাঁচতে চায়, পেট ভরে খেতে চায়, লেখাপড়া শিখতে চায়। ছাত্রলীগের ছেলেপেলেরা লেখাপড়া করতে পারে না, তাই সার্টিফিকেট বাতিল করে দেয়। এই অরাজকতার হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার আমি আহ্বান জানাচ্ছি। যার যেখানে যা কিছু আছে তাই নিয়েই এদেরকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ইউনূস বাহিনীকে দেশের ক্ষমতা থেকে হটিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, মানুষের জীবনের শান্তি নিরাপত্তা দিতে হবে, অর্থনৈতিক উন্নতি করতে হবে। আর সেটা একমাত্র পারে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই দেশের উন্নতি করতে পারে, আর কেউ পারবে না। কারণ সবই জঙ্গি, লুটেরা এবং কারো অবৈধ ক্ষমতা দখলকারী পকেট থেকে এসেছে। কিন্তু আওয়ামী লীগ মাটি মানুষের থেকে গড়ে উঠেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ নিয়ে এই দেশ গড়ে উঠবে, কারণ তিনি স্বাধীনতা দিয়ে গেছেন। কাজে সবাইকে আমি ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করি। সব প্রত্যেকে আপনারা আপনার এলাকায় কী কী উন্নতি করেছেন লিফলেট করে ঘরে ঘরে পৌঁছান, আর জনগণকে সঙ্গে নেন। জনগণকে সঙ্গে নিয়ে বলেন যে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করবেন, আসেন আমাদের সবাই একসাথে নামি। এবং সেইভাবে নামতে হবে, কারণ আমাদের শক্তি একমাত্র জনগণের শক্তি। সবসময় আমরা জনগণের শক্তি নিয়েই ক্ষমতা এসেছি। জনগণের ভোটে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ চিরদিন ক্ষমতা এসেছে। আওয়ামী লীগ দেশের মানুষের শান্তি নিরাপত্তা দিয়েছে এবং আওয়ামী লীগই পারবে সেটা দিতে। এই জিনিসটা মানুষের কাছে নিয়ে যেতে হবে এবং সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ করে আজকে সবাইকে মাঠে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি। যে যেখানে যেভাবে পারেন সকলকে রুখে দাঁড়াতে হবে। ওরা মব জাস্টিস করবে, ভয় দেখাবে, আর সে ভয় পাওয়ার লোক আওয়ামী লীগ না। এই এত নির্যাতনের পরেও আওয়ামী লীগ আওয়ামী লীগই। কাজে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ থেকে জনগণকে সঙ্গে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। এই দুঃশাসনের হাত থেকে দেশ মুক্তি পাবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।